এই অনলাইনের যুগে আপনার ব্যবসা কি এখনো অফলাইন? সেল কমে যাচ্ছে, ক্রেতা দোকানে অনলাইনের দামে পণ্য কিনতে চাইছে, তাহলে এই প্রতিবেদন আপনাদের জন্য। মামাআর্থের কথা আমরা সবাই জানি। মাত্র 25 লক্ষ টাকা পুঁজি নিয়ে বরুণ ও গজল আলাখ এই ব্যবসা শুরু করেছিল। বর্তমানে এই ব্যবসার ভ্যালুয়েশন প্রায় 10,000 কোটি টাকা। এরকম হাজারো উদাহরণ রয়েছে যেখানে একজন ছোট ব্যবসায়ী খুব সামান্য পুঁজি নিয়ে খুব অল্প সময়ের মধ্যে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের ব্যবসাকে 100 গুণ পর্যন্ত বাড়াতে সক্ষম হয়েছে। কারণ আজকের দুনিয়ায় ব্যবসার সাফল্যের মূল চাবিকাঠি হলো ডিজিটাল প্ল্যাটফর্ম। তাই আপনার ব্যবসা অফলাইন হলে অবিলম্বে অনলাইনে কনভার্ট করতে হবে। আর যদি সেটা না করেন তাহলে আপনার বিজনেসের রেভিনিউ 50% পর্যন্ত কমে যেতে পারে। আর এই জন্য আপনাদের পাশে রয়েছি আমরা, Business Prime News. আমাদের ডিজিটাল সার্ভিস পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার ব্যবসাকে আমরা তুলে ধরব অনলাইন প্ল্যাটফর্মে। কিন্তু তার আগে জেনে নিই কেন আপনি আপনার ব্যবসাকে অনলাইনে কনভার্ট করবেন। একটি সমীক্ষা অনুযায়ী আমাদের দেশে প্রতি বছর অনলাইন বিজনেসের গ্রোথ 20 থেকে 25%। আর যখন কোনো কোম্পানি তাদের বিজনেসকে সফলভাবে অনলাইনে কনভার্ট করতে সক্ষম হয় তখন 64% পর্যন্ত বার্ষিক গ্রোথ দেখা গেছে। আপনি জানলে অবাক হবেন, আজকের দিনে 100 জন কাস্টমারের মধ্যে 87 জন কাস্টমার কোনো একটি জিনিস কেনার আগে সেটা নিয়ে অনলাইনে সার্চ করে। 2024 সালে ভারতবর্ষের অনলাইন বিজনেসের পরিমাণ $100 বিলিয়ন অতিক্রম করেছে। অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে শুরু করে প্রতিদিন নতুন নতুন ই-কমার্স প্ল্যাটফর্ম বাজার দখল করে নিচ্ছে। তাই ভবিষ্যতে আপনার ব্যবসাকে যদি গ্রো করাতে হয় তাহলে আপনাকে অনলাইন বিজনেস করতেই হবে। কিন্তু অনলাইনে ব্যবসাকে কনভার্ট করা এতটাও সোজা নয়। প্রতি 10টা কোম্পানির মধ্যে 8টা কোম্পানি মাত্র প্রথম 3 মাসেই অনলাইনে নিজেদের ব্যবসাকে কনভার্ট করতে গিয়ে ব্যর্থতার সম্মুখীন হয়। তার প্রথম কারণ হচ্ছে উপযুক্ত নলেজ না থাকা। দ্বিতীয়ত, ট্রাস্টেড এজেন্সি। আমাদের দেশে বহু এজেন্সি রয়েছে যারা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনার ব্যবসাকে অনলাইনে কনভার্ট করে দেওয়ার দাবি তো জানায়, কিন্তু আদতে গিয়ে কোনো লাভ হয় না। এর ফলে আপনি প্রথমে কিছু টাকা ইনভেস্ট করলেও আস্তে আস্তে অনলাইন বিজনেসের উপর আপনার বিশ্বাস উঠে যায়। এবং তৃতীয় কারণ হচ্ছে কস্ট। বিজনেসকে অনলাইনে কনভার্ট করা ভীষণভাবেই খরচ সাপেক্ষ। সব বিজনেসম্যান এই খরচ বহন করতে পারেন না।
আপনি যদি কোনো এজেন্সি হায়ার করে ডিজিটাল মার্কেটিং না করে ডাইরেক্ট কোনো ই-কমার্স প্ল্যাটফর্মে রেজিস্টার করে ব্যবসা করতে চান, সেক্ষেত্রেও সেই ই-কমার্স প্ল্যাটফর্ম আপনার কাছ থেকে প্রায় 30% পর্যন্ত কমিশন চার্জ করে থাকে। কিন্তু আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে এই প্রতিবেদনে এমন কিছু স্ট্র্যাটেজি বলবো যেগুলো আপনাদের বিজনেসকে অনলাইনে কনভার্ট করতে অনেকটাই সাহায্য করবে। First step, brand building. আপনার ব্যবসার অনলাইন অ্যাপিয়ারেন্সের ক্ষেত্রে ব্র্যান্ডিং খুব গুরুত্বপূর্ণ। আপনার কোম্পানির নাম যদি আপনার কোম্পানির সার্ভিসকে রিপ্রেজেন্ট করে এবং একটি আকর্ষণীয় লোগো হয়, তাহলে তো কোনো কথাই নেই। আর যদি আপনার নতুন বিজনেস হয়ে থাকে, এক্ষেত্রে আপনার একজন গ্রাফিক্স ডিজাইনারের প্রয়োজন পড়বে। Second step, registration. একটা নতুন বিজনেস শুরু করতে গেলে বেশ কিছু রেজিস্ট্রেশন প্রক্রিয়ার প্রয়োজন পড়ে, যেমন trade licence, GST number, PAN number, online payment gateway ইত্যাদি। আপনার যদি ইতিমধ্যে একটি বিজনেস থেকে থাকে, সেক্ষেত্রে আশা করা যায় প্রত্যেকটা জিনিস আপনার রয়েছে। আর যদি ফ্রেশ স্টার্ট করবেন ভাবছেন, তাহলে এই ধরনের রেজিস্ট্রেশনগুলো আপনাকে করে নিতে হবে। Third step, website. Online বিজনেসের জন্য আপনার প্রয়োজন একটি প্রফেশনাল ওয়েবসাইট। আর ওয়েবসাইট তৈরি করবার জন্য প্রধানত দুটো জিনিস প্রয়োজন। প্রথমটি ডোমেন এবং দ্বিতীয় হোস্টিং। আপনার ব্যবসার ক্যাটাগরি অনুযায়ী একটি প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে আপনাকে একজন ওয়েব ডেভেলপারের সাহায্য নিতে হবে। ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্ট বিক্রি করার জন্য আপনাকে রেজারপের মতো কোনো একটি নির্দিষ্ট পেমেন্ট গেটওয়ে বেছে নিতে হবে। Fourth step, marketing. Online কিংবা অফলাইন যে কোনো বিজনেসের ক্ষেত্রে মার্কেটিং বিষয়টা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। বিশেষ করে অনলাইন মার্কেটিংয়ের অনেকগুলি ধাপ রয়েছে। এই প্রতিবেদনে আপনাদের সেই সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। Number 1, online marketing for online business. এই বিষয়ে প্রথমেই আপনাদের বলে রাখি, অনলাইন বিজনেস মানে কিন্তু এই নয় যে আপনার পার্টিকুলার প্রোডাক্ট বা সার্ভিসকে একটি ওয়েবসাইট বানিয়ে বিক্রি করতে হবে। আপনার বিজনেস যদি অফলাইনে হয়ে থাকে, তাহলে সেই অফলাইন বিজনেসের সেল বাড়ানোর জন্য আপনি অনলাইন মার্কেটিং করতে পারেন। আপনার বিজনেসের যদি গুগল অ্যাপিয়ারেন্স না থাকে, তাহলে খুব মুশকিল। তাই আপনার বিজনেসকে Google Map, Google My Business, India Mart, Trade ইন্ডিয়ার মতো প্ল্যাটফর্মে লোকাল লিস্টিং করতে হবে। এতে করে কাস্টমার আপনাকে সহজেই গুগলে সার্চ করে ট্র্যাক করতে পারবে। Online ads.
আপনার ব্যবসার সেলকে বাড়ানোর জন্য আপনাকে অনলাইনে অ্যাড চালাতে হবে, কিন্তু শুধুমাত্র টাকা খরচ করে অ্যাড চালালেই কিন্তু সেল বাড়বে না। সবার আগে আপনাকে বুঝতে হবে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের কাস্টমার কারা, সেই কাস্টমাররা এরিয়ার মধ্যে রয়েছে। এই রকম খুঁটিনাটি বিষয়গুলি বুঝে নিয়ে আপনাকে আপনার কাঙ্ক্ষিত কাস্টমারকে টার্গেট করে অ্যাড রান করতে হবে। কিন্তু আপনার দোকান এবং দোকানের থাকা পণ্যের তথ্য অ্যাডে দেখালে কিন্তু সেরকম লাভ হবে না। আপনাদের মাথায় রাখতে হবে, আমাদের দেশ ভারতবর্ষ একটা প্রাইস সেন্সিটিভ মার্কেট। এখানে বায়াররা অনেক বেশি অফার এবং ডিসকাউন্টের উপর ভিত্তি করে তাদের বাইং ডিসিশন নিয়ে থাকেন। তাই আপনার দোকানে চলতে থাকা অফার এবং ডিসকাউন্টেই বিজ্ঞাপনের মাধ্যমে তুলে ধরুন। এতে করে আপনার সেল বাড়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট, ফোন যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ইনস্টাগ্রাম ইত্যাদির মাধ্যমে এই অ্যাডগুলি রান করা হবে। আর আপনার ব্যবসা যদি সম্পূর্ণ অনলাইন অর্থাৎ ওয়েবসাইট নির্ভর হয়ে থাকে, সেক্ষেত্রেও স্ট্র্যাটেজিগুলো ওয়ার্ক করবে। অফলাইন অ্যাড, আপনাদের মাথায় এখন প্রশ্ন আসছে, অনলাইন বিজনেস এবং অনলাইন মার্কেটিংয়ে অফলাইনে কি ভূমিকা রয়েছে? ভূমিকা আছে। যে কোনো বিজনেসের পার্টিকুলার কাস্টমারকে খুঁজে বার করতে গেলে একটা নির্দিষ্ট ডেটাবেস তৈরি করতে হয়। এই ডেটাবেস সংগ্রহ করার বিভিন্ন উপায় রয়েছে। তার মধ্যে একটি উপায় হলো অফলাইন অ্যাড। অফলাইন অ্যাড বলতে বোঝায় মূলত হোর্ডিং, ব্যানার, নিউজপেপার, অ্যাডভার্টাইজমেন্ট ইত্যাদি। বিজ্ঞাপনগুলির মধ্যে আপনি আপনার কিউআর কোড এবং ফোন নাম্বার ও ইমেল আইডি দিয়ে রাখুন। আপনার পণ্য কিনতে আগ্রহী ক্রেতা যখন কোয়ারি করবে, তখন তাদের ফোন নাম্বার, ইমেল আইডি ইত্যাদি আপনার কাছে জমা হবে। আর এগুলোকে ব্যবহার করে আপনি অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ মার্কেটিং, ইমেল মার্কেটিং করতে পারবেন। আর এই জন্য আপনাদের পাশে রয়েছি আমরা, Business Prime News. আমাদের ডিজিটাল সার্ভিস পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার ব্যবসাকে আমরা তুলে ধরব অনলাইন প্ল্যাটফর্মে। অনলাইন ব্যবসার উপর নির্ভর করে যখন বড় সড়ো কোম্পানিগুলো নিজেদের ব্যবসাকে কয়েক গুণ বাড়িয়ে নিচ্ছে, সেখানে আপনি কেন পিছিয়ে থাকবেন? আজকে আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।